অ্যাকশন, গান গো।
আরে বন্ধু যখন ওলায়া আমার বাড়ির সামনা দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, হাঁটতে যায়, বুকটা ফাটতে যায়।
অ্যাকশন।
আরে ও সময় আবার ফোন দেয় কেরা? ও খামারি ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভাই আপনি তো ফোন দিছিলেন, সত্যি ভাই আমার একটু।
অ্যাকশন, গান গো।
আরে বন্ধু যখন ওলায়া আমার বাড়ির সামনা দিয়া রঙ্গ কইরা হাঁটতে যায়, হাঁটতে যায়, বুকটা ফাটতে যায়।
অ্যাকশন।
আরে ও সময় আবার ফোন দেয় কেরা? ও খামারি ভাই, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভাই আপনি তো ফোন দিছিলেন, সত্যি ভাই আমার একটু।